হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন আর থাকবেন, যে গরম, বাংলাদেশ তো সৌদি আরব হয়ে গেছে। এখন সৌদি আরবের মতো টাকাটা বাংলাদেশ যদি সবাই পেত তাহলে কিন্তু সবাই খুশি থাকতো, সবাই থাকতো এসির তলে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা সকালে উঠেই কিন্তু আগে কাজ করতেছি, আগে এটা এই কি কলিজাটা নামিয়ে নিয়েছি, নামিয়ে এটাকে ভিজিয়ে দিয়েছি। তারপরে পাশের চুলায় চা বসিয়ে দিয়েছি। চাটা কিন্তু আমি বসাই নাই। আর জাবির কিন্তু কলিজা খাবে না, জাবির জন্য এই বড় বড় 3 পিস মাংস নেমে রেখেছি। এটা কিন্তু ছোটো ছোটো করে কেটে এটাকে একটা ভেজে দিয়ে ফ্রাই করে দেবো, তারপর এটাও খাবে। পাশের চুলায় চা দিয়ে দিয়েছি, চা হতে থাকতে এদিকে আমি আমার নাস্তা নিয়ে আসছি। না চা করে একদম নিয়ে আসছি। আজকে সুজি হালুয়া দিয়ে আজকে নাস্তা খাচ্ছি, সুজি হালুয়া আর ওটা হচ্ছে রুটি। অনেকে অনেক সময় পরোটা খায়, কিন্তু পরোটা আমার কাছে এত খারাপ লাগে কেন আমি বলতে পারবো না। পরোটা মোটেও আমি এনজয় করি না, তবে সবাই খায় ঘরে, মোটামুটি সবাই খায়, কিন্তু আমি পাই না। মাঝে মাঝে রেস্টুরেন্টের থেকে আনে, কিন্তু ওখান থেকে হয়তো একটু একটু মুখে দিই, তাছাড়া আমার একদম খাওয়া হয় না। আমার হাজব্যান্ডের খাওয়া শেষ, সে চলে যাচ্ছে বাইরে, ওর একটা কাজ ছিল, বাইরে চলে যাচ্ছে। এই গরমে আমি তো কোথাও বের হতে ইচ্ছা করে না, তার মাঝে মধ্যে বের হই। তা এই বাঙ্গি তো অনবরত আসছে, দামে কম, সন্ধ্যা সস্তা। তা যাক, দামে কী বলবো, বাঙ্গি তো দামে বলবো না, বাঙ্গি দামে কম, তারপরে কি হচ্ছে মানে ভালো এবং খেতে ভালো। এইভাবে একটা কথা আছে না, হ্যাঁ, যেটা সস্তা হলে যে ইগনোর করবো সেটা না, সস্তা জিনিসও কিন্তু খেতে অনেক ভালো। তা আমি আগের দিন রাতেরবেলা গতকাল রাতেই আমি এই বাটার উঠিয়ে রেখেছিলাম শর্ট থেকে। শর্টটা উঠে এখন আমি সেই ঘিটা করে নিচ্ছি আগে, কারণ এটা একদিন না দুই দিন আগে এটা বাটাটা করে রেখেছিলাম। এটা রথি করেছিল, তারপর আমি বললাম যে এটা ঘিটা এখন বানিয়ে ফেলো, যেহেতু আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে ঘি আমরা হাতেই বানিয়ে নেই। তাই তো এখানে প্রায় প্রায় কী বলবো, প্রায় 40 কেজি দুধ থেকে এইটুকু ঘি পেয়েছি, প্রায় 0.75 কেজির মতো ঘি পেয়েছি। তা মোহিত বলতেছে আমাকে যে তোমাকে 5,000 4,000 টাকা দিব কেজি, তুমি আমাকে 1 কেজি ঘি দাও, আমি 1 কেজি ঘি আমার কাছে একজন চেয়েছে 5,000 4,000 টাকা দিবে। তাই আমি বললাম যে 5,000 হলেও আমি দিব না। এই ঘি কি কাউকে দেওয়া যায়? জাস্ট ওরা দুষ্টামি করেছে। নিজের হাতে ঘি তো স্বাদ কী বলবো, স্বাদই আলাদা, এটা টেস্ট ফ্লেভার সব কিছু সম্পূর্ণ ভিন্ন। তো মোহিত আমাকে দুষ্টামি করছে তোমাকে 4,000 দেওয়া হবে। তো যাই হোক, এখানটা কিন্তু আমি রান্নাটা করেই ফেলেছি। আমার কী বলে যে পটল তরকারিটা রান্না করেছি। কলিজাটা সিদ্ধ হয়েছে, কলিজাটা যদি কেটে কুটে সিদ্ধ করে কলিজা ভুনা হয়ে গিয়েছে, কারণ এই এক সপ্তাহের মধ্যে কলিজা আমার 2 দিন 3 দিন খাওয়া হয়েছে, রোজার মধ্যে দিন খাওয়া হয়েছে। তা এখন আমি আগে সার্ভ করতেছি, দেখাচ্ছি জিনিসটা রান্না করার পর যে এটা কেমন, কীভাবে ভালো লাগে খেতে। তারপর যেহেতু আমি এটা ইয়ে করলাম, কি বলে, পটল তরকারি রান্না করতেছি, যেটা মোটামুটি সবার পছন্দ ঘরের মধ্যে। আর এখন তো সিজনের উপরে প্রথম তো সিজনে বলবো না, সিজন তো রোজার মধ্যে আমার 2-3 দিন আনছে, খেতে ভালো লেগেছিলো। এইভাবে একটু ভেজে সুন্দর করে ভেজে যদি একটু ইয়া করি, ওই পটলটা গা মাখা মাখা করে রান্না করে, এটা যা ভাজা যে কোনো মাছ দিয়ে হোক বা বেলে ছোটো ছোটো বেলে মাছ হোক বা রুই কাতল বোয়াল যে কোনো মাছ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। মাছটা কিন্তু আমি রুই মাছটা কিন্তু খুব ডিপভাবে ভেজে নিয়েছি। আর পটলের সাথে কিন্তু এইভাবে ভাজা খেতে ভালো লাগে নতুন নতুন। তারপরে না পটল আমার ঘরে কেউ খেতে চায় না। তারপরে যদি একটু পটলের দোলমা করি অথবা পটল ফ্রাই করি অথবা পুর ভরা যে পটলটা আছে ওইটা করে পুর দিয়ে করি, অথবা সিল্কা সহই যেটা ভেজে ভেজে ইয়া করি সিল্কা সহ আঁচড় কেটে কেটে ওইটাও ভালো লাগে। ফুল শেপে যেটা করি ওইটা ভালো লাগে। বিভিন্নভাবে পটলগুলি ভালো লাগে, কিন্তু কারিটা তরকারির যে মানে পটলের যে কারিটা কিন্তু খেতে আর একদম ভালো লাগে না, একদম রুচি হয় না। তবে এইভাবে রান্না করার পর সবাই বলছে যে খেতে খুব ভালো লেগেছে। আর আর তখন মানে এখন তো কিছু কিছু পটল আছে একদম কচি, আর কিছু কিছু আছে একদম কিন্তু অনেকটাই বিচি একদম পেকে গিয়েছে। আর বললাম না কিছু পটল না বের হতে না হতে বিচিটা একদম শক্ত হয়ে যায়। আর কিন্তু রোজার মধ্যে আনছে একদম কচি ছিল, সবভাবে ভালো লাগছে। আর আমি কিন্তু আমার খাবারের মধ্যে আমি কিন্তু প্রতিদিন বিচি ফেলে দিয়ে পটলটা ভাজাটা আমি সবসময় আমি খুব পছন্দ করি। আর যেহেতু তরকারিটা সমস্ত মশলা দিয়ে পটলটা আগেই ভেজেছি, তারপরে মশলা কষিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে হালকা মাখা মাখা গা মাখা ঝোল দিয়েছি, দিয়ে ধনিয়া পাতা তারপর হচ্ছে জিরা সবই দিয়ে দিয়েছি। দিয়ে এখন মাছটা দিয়ে জাস্ট চাপিয়ে দিব। মানে তাহলে মাছের ভিতর যে প্রচণ্ড মাছটা কিন্তু একদম ইয়াকে মাছ ঝোলটা টেনে নিবে, মানে একদম চৌরাশা চৌরাশা যে ওইরকম একটা ভাব হবে। আর খেতেও খুব ভালো লাগবে, ঝোল থাকবে না বেশি, মাছটা খুব জুসি হবে বেশ। মাছটা জুসি, কারণ ভাজার পর তো মাছটা একটু ড্রাই হয়ে যায়, এরপরে ঝোলটা পরে বেশ সুন্দর একটা জুসি হয়। তা এই তো আমি মাছটা ওকে কী বলে মাছটা দেখতেছি যে মানে এটা কেমন গা মাখা হয়েছে। তারপরে আমি এটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে সবাই খুবই খুবই সবাই পছন্দ করেছে এইভাবে এই ইয়েটা কী বলে কারিটা। তো যাই হোক কারিটা শেষ। আর মানে বললাম তো মানে প্রতিদিন তো 2, 3, 4টা তরকারি হয়, বিকালে 2টা হোক, সকালে হোক, দুপুরে হোক 2টা হোক, একটা হলে আরেকটা কিন্তু ভিডিও করতে অনেক কষ্ট লাগে। গরমের জন্য ভিডিও করাটা কিন্তু খুবই কষ্ট গরমের দিন। আর ভিডিও করতে আসলে এত কষ্ট লাগে, কিন্তু এইটা দাও ওইটা দাও। আর কিন্তু এখন যেহেতু আমি খুব ন্যাচারালি ভিডিও করতেছি, কারণ সব কিছু দিই না, আর সব কিছু অ্যাড করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আর এত বড় ভিডিও দেখার কোনো কোনো পাবলিকই থাকে না দেখা গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তরকারিটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, একদম মাখা মাখা। আর আমার যেটা অভ্যাস, এই ধরনের সবজি হলে আমি একদম ওখান থেকে মানে একদম গরম গরম মানে উঠিয়ে সবজি একটু উঠিয়ে নিয়ে একটু ঝোল নেই, ঝোলটা খুব ভালো লাগে, আমি একটু খেয়ে নিই। তো তারপরে কি বলেন যে কলিজাগুলি কিন্তু আমি ভুনা করে ফেলেছি। আর যেহেতু কলিজার মধ্যে আলু ছিল, আলু দিয়ে কলিজাটা ভুনা হয়েছে। তো জারিয়ার মার খুব শখ ছিল জারিয়াকে সাজাবে। তা জারিয়াকে আমি বললাম তুমি সাজাও, আমি আসতেছি। তাই দিতে যে মিষ্টি কুমড়াটা একটা কিন্তু পচে যাচ্ছে, কিন্তু মিষ্টি বললাম যে ছেলে দাও, ছেলে দিলে আমি ফ্রিজে উঠে রাখি, উঠে রেখেছিলাম। জারিয়ার মা খুব শখ হয়েছে ওর মেয়েকে বউ সাজালে কেমন লাগবে, এত মানে এখনই তার মা কি বলবে, শাশুড়ি আর খুব শখ হয়েছে। হ্যাঁ, এত এই বয়সেই তার শাশুড়ির খুব শখ, তার মেয়েকে সুন্দর সে পুরা গয়না পরেছে, ভারী গয়নাকে তার মেয়ে কেমন লাগে। হ্যাঁ, একটা অদ্ভুত তার মানে কি বলবো, একটা অদ্ভুত তার একটা শখ জাগলো, এত অদ্ভুত শখ কি বলবো। এই যে তারপরে আবার তাকে আবার নাচতে দিছে, মেয়ে শাড়ি পরে হাঁটতেই পারতেছে না, সে নাচবে কি, আর এত ভারী গয়না সে শরীর ঘাড় নাড়তে পারতেছে না, একদম তার অনেক কাটা কাটা লাগতেছে। বলে তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, একদম অনেক ভারী লাগতেছে। তারপরেও তো নটঙ্গি তো একটু না একটু নটঙ্গি করতে ভালোই। তাই এই যে গালে হাত দিয়ে আমাকে এইভাবে ছবি ওঠাও, আমাকে ওইভাবে এটি করো, আমাকে এইভাবে ছবি করো। আর একটু ক্যামেরার সামনে এসে এসে না একটু একটু কি বলবো, একটু হয় না যে একটু ক্যামেরার সামনে আসতে খুব পছন্দ করে, নাচানাচি করতে পছন্দ করে, ও কিন্তু এইটাই। ও কেন জাবির পর্যন্ত তো ক্যামেরার সামনে আসতে একদম একবার পাগল। তা যাই হোক, এরপরে বিয়ে মুহিতে আবার একটু ইয়েতে গেছিলো, গুলশান গেছিলো, গুলশান ক্লাব থেকে মুহিতে এটা এই ইয়াটা নিয়ে আসছে, এই খাসির এটা রান্না, এটা খাসির সিনাটা, এটা বেশ বড়, ক্যামেরা ছোটো আসছে, খাসির সিনাটা নিয়ে আসছে। তা এখন বললাম যে এটা কাটো, এখন না বলে কি যে তুমি কেটে কেটে সবাইকে দাও। তা আমি কেটেই দিচ্ছি সবাইকেই। বেশ পিসটা কিন্তু বেশ বড় ছিল। গুলশান ক্লাবের কিন্তু খাবারগুলি ভালো, খারাপ না, সবসময় এখান থেকে আনা হয়, প্রায় আনা হয়, সবসময় বলবো না, আমরা আমাদের ক্লাব থেকে আনি, এখান থেকে প্রায় আনা হয়। গুলশান ক্লাবের কিন্তু কোয়ালিটি মেনটেন করে তো ভালো লাগে, খারাপ না। তাই জারিয়া কিন্তু ওই যে সবাই খাওয়ার পর ও এই হাড়টা নেবে, বলে আমাকে দাও, দিয়ে কি সুন্দর কোনায় গিয়ে একদম মন মতো সে হাঁটি সে টানতেছে টানতেছে টানতেছে। আমার খুব ব্যাপারটা খুব মজা লেগেছিলো, কে অনেকক্ষণ লাগে, 1 মিনিট 2 মিনিট না, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এটা সে চাটুপুটু চেটে পুটে খেয়েছে, একদম সাদা বানিয়ে ফেলেছে। এইটা বিকেলে আমি কিন্তু তার আগের দিন আমি চিকেন শাসলিক বানানোর জন্য চিকেন আমি সব মেড করে রেখেছিলাম। এটা মেড কিন্তু রথি করে রেখেছিল, যাই হোক যার জন্য আমার এটা মেয়েটা আমার আর ভিডিও করা হয় নাই, রথি করেছে। তারপরে আমি যে এটা ভেজেছি, তারপরে বিকালের জন্য কিন্তু এই শাসলিকটা খেতে ভালো লাগে, খারাপ না। আর রোজার মধ্যেও কিন্তু এবার বেশ কয়েকবার খেয়েছি। আর এটা এখন আগে বলছি ফ্রিজে অনেক কিছু জমে গেছে, এটা সেটা মিলে খেয়েছি। আর কিছু কিছু কিন্তু এমনি আগে থেকে মেড করা আছে, তাই এটা যেহেতু মেড করা ছিল আর মেয়েটা ভিডিওটা করি নাই, এখন এটা আস্তে আস্তে সব ভেজে নিচ্ছি আস্তে আস্তে সব। আর যেগুলি সাথে যে সে পাশের যে ছাটনার যে হাড়-টাড়গুলি এগুলি আর ফালাই নাই, যেটা ভাজলে কিন্তু খাওয়া হয়ে যায়। এতগুলি মানুষ না, স্টেক কিন্তু গনে বেছে করলে কিন্তু হয় না, যেহেতু ঘরেই খাবো সেজন্য আর ইয়া করি নাই। আর কিছুটা ইয়া ছিল, ওই আলুর চপ, পেঁয়াজু ছিল, ওগুলো ভেজে নিয়েছি। তাই এখন হচ্ছে রাত্রে সকালে সন্ধ্যা নাস্তা গেল, রাত্রেবেলা এখন সবাই খিচুড়ি খাবে, রাত্রেবেলা খিচুড়ি খাবে। আর এই যে গরুর মাংস ছিল সেই মাংসটা দিয়ে খিচুড়ি খাবে। তো গরুর মাংসটা দিয়ে একবারে আমাকে আলাদা দরকার নাই, একবারে একসাথে খিচুড়ির সাথে দিয়ে দিই, দিয়ে তারপরে এটা একদম একসাথে ডাইরেক্ট করে ফেলি এটা। তাই মাংস ফ্রিজে থেকে রান্না করা মাংস নামিয়ে নিয়ে গরম করে নিয়েছি। খিচুড়ি ওদিক দিয়ে প্রায় কমপ্লিট। এখন খিচুড়ির মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। আর সাথে সবজি দিয়েছিলাম, আলু আর মিষ্টি কুমড়া দিয়েছিলাম, দিয়ে খিচুড়িটা প্রায় শেষ। এখন মাংসটা মিশিয়ে দিয়ে একটা বাগার দিয়ে দিব। বাগার দিয়ে দিলেই কিন্তু ভালোই লাগে। আর রাত্রে রান্নার তেমন আর ঝামেলা থাকে না। যদিও তরকারি ছিল, অনেক তরকারি ছিল, কলিজা ভুনা আছে, তারপরে কি বলে যে পটল তরকারি আছে, তারপরে একটা ভর্তা, একটা মিক্স সবজি ছিল, ওইটা আছে। তা যাক, সবাই রাতে একটু চেঞ্জ করে খায়, কোনো দিন খুদের ভাত এটা সেটা। যাক, ওরা করতে পারে, খাইতে পারে, আমার কোনো সমস্যা নাই। রথি মিথিলা যায়, ওরা করে নেয়, বাস খাওয়া হয়। ফাঁক দিয়ে আমি ভিডিও করি বা ওরাও করে দেয়, বা আমার কাজটাকে আমি করি। এই তো আজকে আমার এই রাত্রে খাবার ছিল ডিনার এটাই। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। আর পুরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে পুরা ভিডিওটা দেখেছেন ওয়াচ দেওয়ার জন্য আসলে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার নতুন একটি ব্লগের মাধ্যমে দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।